চৈত্র মাসের গরমে দারুণ স্বাদের কাঁচা আম দিয়ে ডালের রেসিপি আমি শেয়ার করব। এই ডালটা খেতে কিন্তু অসম্ভব মজা, সাথে একটা ভর্তা বা একটা গরম ডিম ভাজা থাকলে আর কিন্তু কিছুই লাগে না। খুবই ঝটপট রান্না করা যায়, আর গরমের দিনে তো এই ডালটা অমৃত। আমার পরিবারের সবার অনেক বেশি পছন্দ। আর আমার পরিবারের সদস্যর জন্য আমি যেভাবে রান্না করি আমার ভাই বোনের মাঝে আজকে সেটা শেয়ার করছি। এখানে আমি 1 কাপ পরিমাণ মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা। 2 ঘন্টা পরে কষলে ধুয়ে চুলে একটা পাত্র বসিয়ে ডালটাকে দিয়ে এখানে ফুটানো 1 কাপ পরিমাণ পানি দিলাম। একটা বড় গোটা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচা ঝালের অর্ধেকটা দিয়ে দিলাম। এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আছে জাল করে নিয়েছি 20 মিনিট। 20 মিনিটের মধ্যে কিন্তু আমার ডালটা সিদ্ধ হয়ে এসেছে। আর আমি যেহেতু গরম পানি ব্যবহার করেছি তাই খুব বেশি আমার সময় লাগেনি। এবার ডালটাকে আমি খুব ভালো করে ঘুটে দিলাম। ঘুটে দিয়ে এখানে আমি দুটো ছোট আম আমি কেটে ধুয়ে পরিষ্কার করে টুকরো করে নিয়েছি। এখানে আমি ডালটা ঘোটা হয়ে গেলে এখানে আমি 2 কাপ পরিমাণ ফুটানো পানি ব্যবহার করেছি। আর ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু যে পানিটাই আপনি ব্যবহার করেন না কেন একই পানি ব্যবহার করতে হবে। এতে কিন্তু ডালের কালারটা যেমন সুন্দর হয়, খেতেও অসম্ভব মজার হয়। এবার যে আমি আমটা কেটে ধুয়ে রেখেছিলাম এই আমটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে আমি কিন্তু মিডিয়াম টু লো আছে প্রায় 1 ঘন্টা জাল করে নিয়েছি। ডালে যত বেশি জাল হবে ডাল কিন্তু ততটাই সুস্বাদু হয়। এবার অন্য একটা চুলায় একটা পাত্র বসিয়ে 2টা শুকনা ঝাল একটু ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে পেঁয়াজ রসুন ঝালকে একটু হালকা লালচে হয়ে আসলে আমি টক ডালে কিন্তু সাধারণত পাঁচফোড়ন দিয়ে বাগারটা দিয়ে থাকি। আর এভাবে আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। এভাবে আমি যখন হালকা বেরেস্তা হয়ে এসেছে এই পর্যায়ে আমি ডালের ভিতরে কিন্তু এই বাগারটা দিয়ে দিব। তেল সহ পুরো বাগারটা আমি দিয়ে ঢাকনা দিয়ে আমি কিন্তু চুলাটা অফ করে রেখে দিয়েছিলাম প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পরে ঢাকনা তুলে আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডালটা কিন্তু অসম্ভব মজার। আর এই ডালের সাথে আমি বেগুন ভেজেছিলাম আর করেছিলাম বরবটি ভর্তা। অসম্ভব মজার দুপুরের খাবার কিন্তু অমৃত ছিল, আলহামদুলিল্লাহ। এইভাবে আপনারা ঝটপট যারা টক ডাল রান্না করেন তারা তো জানেন, আর যারা রান্না করেননি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। গরমের দিনে এই ডালটা কিন্তু অসম্ভব মজার ও সুস্বাদু। ভালো লাগলে আমার সাথে থাকবেন। আমার রেসিপিগুলো পুরোটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এবার আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ডালটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আর গরমের দিন এই টক ডালটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার। এই ডালটা খেতে যেমন মজার, দেখতেও তেমন লোভনীয় লাগছে। দেখতেই পাচ্ছেন আমার ডালের কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।